কিয়াম প্রথা সপ্তম হিজরি সপ্তম শতাব্দী হিজরিতে মিলাদ প্রথা চালু হওয়ার পর প্রায় এক শতাব্দীকাল পরে আল্লামা তাকিউদ্দিন সুবকি ছশো তিহাত ছশো তিরাশি থেকে ছশো ছাপান্ন হিজরি কর্তৃক কিয়াম প্রথার প্রচলন ঘটে বলে কথিত আছে। তবে এর সঠিক তারিখ ও আবিষ্কর্তার নাম জানা যায় না। এদেশে দু ধরনের মিলাদ চালু আছে, একটি কিয়ামযুক্ত, অন্যটি কিয়ামবিহীন। কিয়ামকারীদের যুক্তি হলো তারা রাসূলের সম্মানে উঠে দাঁড়িয়ে থাকেন। এর দ্বারা তাদের ধারণা যদি এই হয় যে মিলাদের মাহফিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রূহ মুবারক হাজির হয়ে থাকে, তবে এই ধারণা তবে এই ধারণা সর্বসম্মতভাবে কুফরি। হানাফি মাযহাবের কিতাব ফাতোয়ায়ে বাজ্জারিয়াতে বলা হয়েছে, মান জান্না আই আরওয়াহা আমুতি রাহওয়াল আমওয়াতি হাজিরাতুন নালামা ইয়াকফুরুহু। যে ব্যক্তি ধারণা করে যে মৃত ব্যক্তিদের রূহ হাজির হয়ে থাকে সে ব্যক্তি কাফের। অনুরূপভাবে তুহফাতুল কুজাত কিতাবে বলা হয়েছে, যারা ধারণা করে যে মিলাদের মজলিসগুলিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক হাজির হয়ে থাকে, তাদের এই ধারণা স্পষ্ট শিরিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় জীবদ্দশায় তার সম্মানার্থে উঠে দাঁড়ানোর বিরুদ্ধে কঠোর দাম্ভিক প্রদান দাম্ভিক প্রদান করেছেন, সাবধানতা প্রদান করেছেন। অথচ মৃত্যুর পর তারই কাল্পনিক রুহের সম্মানে দাঁড়ানোর উদ্ভট যুক্তি ধোপে টেকে কি? মিলাদ অনুষ্ঠানে প্রচারিত বানাওয়াট হাদিস ও গল্পসমূহ। হে মোহাম্মদ, আপনি না হলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতাম না। তারপরে দুই নম্বর হচ্ছে আমি আল্লাহর নূর হতে সৃষ্ট এবং মুমিনগণ আমার নূর হতে। তিন নম্বর হচ্ছে নূরে মুহাম্মদী হতেই আরশে কুরসি বেহেশত দুজক আসমান জমিন সব কিছুই সৃষ্টি হয়েছে। চার নম্বর, আদম সৃষ্টির সত্তর হাজার বছর পূর্বে আল্লাহ পাক তার নূর হতে মুহাম্মদের নূরকে সৃষ্টি করেছেন, আরশে মুআল্লায় লটকিয়ে রাখেন। পাঁচ নম্বর, আদম সৃষ্টি হয়ে ওপরের দিকে তাকিয়ে জ্যোতির্ময় নক্ষত্ররূপে মুহাম্মদের নূর অবলোকন করে মুগ্ধ হন। ছয় নম্বর, মেরাজের সময় আল্লাহ পাক তার নাবিকে জুতা সহ আরশে আরোহণ করতে বলেন, যাতে আরশের গৌরব বৃদ্ধি পায়। নাউজুবিল্লাহ মিন জালিক। সাত নম্বর হচ্ছে রাসূলের জন্মের খবরে খুশি হয়ে আঙুল উঁচু করার কারণে ওই সংবাদ দানকারিণী দাসী সুয়াইবাকে মুক্ত করার কারণে জাহান্নামে আবু লাহাবের হাতের মধ্যে দুটি আঙুল পুড়বে, আঙুলের মধ্যে দুটি আঙুল পুড়বে।
দুটি আঙ্গুল পুড়বে না। এই সমস্ত ভুল ধারণা, এই সমস্ত ধ্যান ধারণা যাদের আছে তারা শিরকে লিপ্ত আছে, তারা বিদআতে লিপ্ত আছে। এই যে সাতটি ভুল ধারণা, সাতটি ভুল বানাওয়াট কথাবার্তা, বানাওয়াট হাদিস হাদিস রূপে চালিয়ে দিচ্ছে এক শ্রেণীর আলেম, এগুলি হচ্ছে জাহান্নামের টুকরা হয়ে থাকবে, যা জাহান্নামের টুকরো হতে হয়ে যাবে যারা এই সাতটি জিনিসকে মানবে। যেমন আপনাদেরকে আবার বলি জিনিসগুলি, আপনারা তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এক নম্বর হচ্ছে বানাওয়াট হাদিস সমূহের গল্পসমূহ। বানাওয়াট হাদিস, যে সমস্ত আপ যে সমস্ত হে মুহাম্মদ আপনি না হলে আসমান জমিন কিছুই সৃষ্টি করতাম না। দুই নম্বর হচ্ছে আমি আল্লাহর নূর হতে সৃষ্ট এবং মহামুমিনগণ আমার নূর হতে। তিন নম্বর নূরে মোহাম্মদী হতেই আরশ, কুরসি, বেহেশত, দুজক, আসমান জমিন সব কিছুই সৃষ্টি হয়েছে। চার নম্বর আদম সৃষ্টির সত্তর হাজার বছর পূর্বে আল্লাহ পাক তার নূর হতে মুহাম্মদের নূরকে সৃষ্টি করে আরশে মুআল্লায় লটকিয়ে রাখেন। পাঁচ নম্বর আদম সৃষ্টি হয়ে উপরের দিকে তাকিয়ে জ্যোতির্ময় নক্ষত্ররূপে মুহাম্মদের নূর অবলোকন করে মুগ্ধ হন। ছয় নম্বর মেরাজের সময় আল্লাহ পাক তার নবীকে জুতাসহ আরশে আরোহণ করতে বলেন, যাতে আরোহের আরশের গৌরব বৃদ্ধি পায়, নাউজবিল্লাহ। সাত নম্বর হচ্ছে রাসূলের জন্মের খবরে খুশি হয়ে আঙুল উঁচু করার কারণে ওই সংবাদ দানকারিণী দাসী সুয়াইবাকে মুক্ত করার কারণে জাহান্নামে আবু লাহাবের দুই হাতের মধ্যেকার দুটি আঙুল পুড়বে না, জাহান্নামে পুড়বে না। এই সব মিথ্যা বানাওয়াট কাহিনী, বানাওয়াট কাহিনী আমরা কিন্তু সমাজে বলে থাকি। এই সমস্ত বানাওয়াট কাহিনী শোনা যাবে না, মানা যাবে না, এবং শুন শুনলে এগুলো কানের ব্যায়াম হবে, অতএব অতএব আমলের কিছুই কাজে লাগবে না। অতএব আমরা এই সাতটি জিনিস থেকে আমরা বিরত থাকব এবং এই হাদিস, এই বানাওয়াট হাদিস রূপে যে চলছে বাজারে, সেগুলি থেকে আমরা অ্যাভয়েড করব, আমরা পরিত্যাগ করব এবং আমাদের আমলগুলিকে শুধরিয়ে নেব। আমরা যেন আমাদের আমলগুলিকে শুদ্ধ করে সহি শুদ্ধভাবে হাদিস এবং কোরআন মেনে চলতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।